নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে। ধারাবাহিকভাবে আমি প্রকাশ করে চলেছি পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের বিধানসভা ভিত্তিক ফলাফল। এই ভিডিওতে আমি বারাসাত লোকসভা আসনের ফলাফল আপনাদের সামনে প্রকাশ করব। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল এখানে প্রার্থী করেছিল ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে, বিজেপি প্রার্থী হয়েছিলেন স্বপন মজুমদার এবং বামফ্রন্টের প্রার্থী হয়েছিলেন সিপিআইএমের সঞ্জীব চট্টোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বারাসাত লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 2009, 2014, 2019 এবং 2024 পরপর চারবার এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা করলেন। ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মমতা ব্যানার্জির অত্যন্ত স্নেহধন্য। তিনি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্ব প্রশংসার সঙ্গে সামাল দিয়েছেন। 2024-এর লোকসভা নির্বাচনে বারাসাত লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল আপনারা দেখতে থাকুন। তার আগে বলি, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং রাজনৈতিক ভিডিও দেখতে থাকুন। বারাসাত লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হলো হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, মধ্যমগ্রাম, দেগঙ্গা, বারাসাত এবং বিধাননগর। এই সাতটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা আসন বারাসাত। দীর্ঘদিন এই আসনটি সিপিএম দখল করে থাকলেও 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত তৃণমূল এই আসনটি দখল করে আসছে। মাঝে একবার 2004 সালে বামফ্রন্ট এই আসনটি দখল করেছিল। অশোকনগর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 97,801, বিজেপি পেয়েছে 84,707, সিপিএমের প্রাপ্ত ভোট 10,322। তৃণমূল এই বিধানসভায় এগিয়ে 13,094 ভোটের ব্যবধানে। হাবড়া বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 82,156, বিজেপি পেয়েছে 1,02,089টি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট 9,314। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 19,933 ভোটের একটা সলিড মার্জিনে। পরের বিধানসভা আসন রাজারহাট নিউ টাউন বিধানসভা। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,19,822, বিজেপি পেয়েছে 91,405, সিপিএমের প্রাপ্ত ভোট 15,858টি। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে আছে 28,414 ভোটের একটা নিরাপদ মার্জিনে। পরের বিধানসভা আসন বিধাননগর বিধানসভা। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 67,727, বিজেপি পেয়েছে 78,883টি, সিপিএম পেয়েছে 13,936টি ভোট। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে 11,156 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন মধ্যমগ্রাম বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে 1,10,832টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 79,182টি, সিপিএম পেয়েছে 19,288টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 31,650 ভোটের একটা বিশাল মার্জিনে। পরের বিধানসভা আসন বারাসাত বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে 1,00,548টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 97,377টি, সিপিএম পেয়েছে 21,900টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 3,172 ভোটের সামান্য ব্যবধানে।
পরের বিধানসভা দেগঙ্গা, এখানে তৃণমূল পেয়েছে 1,10,627টি ভোট, বিজেপি পেয়েছে 42,382টি ভোট, সিপিএমের প্রার্থীর প্রাপ্ত ভোট 7,838টি। তৃণমূলে কংগ্রেস এই কেন্দ্রে এগিয়ে 68,245 ভোটের বিশাল ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে 2,497টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 1,797, সিপিএম 544টি ভোট। তৃণমূল পোস্টাল ব্যালটে এগিয়ে 700 ভোটের ব্যবধানে। বারাসাত লোকসভার স্কোর তৃণমূল কংগ্রেস 5টি বিধানসভা এগিয়ে আছে, বিজেপি এগিয়ে আছে 2টি বিধানসভা আসনে। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট বারাসাত লোকসভায় 16,92,010টি। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপির প্রাপ্ত ভোট বারাসাত লোকসভা কেন্দ্রে 5,77,821টি ভোট। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট বারাসাত লোকসভা কেন্দ্রে 1 লক্ষ। সিপিএম প্রার্থী কোনোক্রমে 7টি বিধানসভা আসন নিয়ে 1 লক্ষ ভোট পেয়েছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 1,14,189 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে পরাজিত করে পরপর চারবার বারাসাত লোকসভা আসনে জয়লাভ করলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং